হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে ও দূরে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভীষণ ভালো আছি। আজ সারাদিন কি কি করলাম সব অ্যাক্টিভিটিস রয়েছে আজকের ভিডিওতে। সেই সঙ্গে আজকের ভিডিওর ভয়েস ওভারে আপনাদেরকে আমি একটা কষ্টের কাহিনী শোনাবো। সেই ছোটবেলা আমার মা বাবা মারা যাওয়ার পর চাচা ফুপুদের কাছে আমার বেড়ে ওঠা। অথচ আমার বাবার রেখে যাওয়া সম্পত্তির পুরোটাই ভোগ বিলাস করতেন তারা। আর খাবার বেলায় আমার কপালে ঝুটত লবণ মরিচ দেওয়া পানি ভাত। আমাদের বাড়িটা কড়ই গাছতলা বাড়ি নামেই পরিচিত ছিল। এক সড়ক দুর্ঘটনায় মা বাবাকে হারাই। মা ও বাবার কথা আমার স্পষ্টই মনে আছে। আমি তখন চতুর্থ শ্রেণীর ছাত্রী। এক দুপুরে স্কুলের দিদিমণি এসে বললেন, আজ তোর ছুটি, বাসায় চলে যা। দিদিমণি নিজে এসে দিয়ে গেলেন বাসায়। বাসার সামনে এসে দেখি লোকের জটলা। জটলার ভিড় ঠেলে গুটি গুটি পায়ে সামনে এগিয়ে যাই। দেখি পাশাপাশি দুটি খাটিয়া রাখা আছে। আগরবাতির গন্ধ, চারিদিকে কান্নার রোল। মা ও বাবা ঘুমাচ্ছেন, দুজনেরই নাকে তুলো গোজা। নানা বাড়ি থেকে মামা আসলেন। আমি আকাশ থেকে পড়লাম। আমার পৃথিবী ঘুরতে লাগলো। ঘূর্ণায়মান পৃথিবীতে আমি একা, বড্ড একা বোধ করতে পারলাম। এই প্রথম আমি অনুভব করলাম যে পৃথিবীটা বিশাল বড় আর আমার চারপাশে আজ কেউ নেই। আমার না এর আগে আর কখনো এরকম একা একা লাগেনি। সবসময় তো মা বলতেই থাকতো, এটা খা সেটা খা, খেলছিস কেন, ব্যথা পাবি, এরকম কথাগুলো না আর কেউ বলছিল না। আমি চারদিকে সবার দিকে তাকিয়েছিলাম, কখনো এর দিকে তাকাই ওর দিকে তাকাই, তাদের মধ্যে আমি আমার বাবা মাকে খুঁজি, কিন্তু না, কারোর চোখে মুখেই আমি আর সেই মমতা খুঁজে পাই না। এভাবে আমার বাবা মা চলে যাওয়ার, তাদের কবর হয়ে যাওয়ার প্রথম দিনটাই আমার কাছে বেদনা বিধুর হয়ে গেল। সন্ধ্যা সন্ধ্যা যখন হয়ে যাবে ওই মুহূর্তে মা সবসময় বলতেন, যা হাত মুখ ধুয়ে আয়, কিছু একটা নাস্তা করে পড়তে বসবি। ওই দিন আর কেউ এরকমটা বলল না। আমি চুপচাপ বসে রইলাম। আমার হাতে পায়ে ধুলো ময়লা লেগে আছে। আমি বসে বসে ভাবছি যে কেউ তো একজন মায়ের মতো এসে আমাকে বলবে, যা তো হাত পাটা ধুয়ে আয়, তারপর কিছু একটা খাবি। না, এরকম কথা কেউই বলল না, বরঞ্চ এসে বলাবলি করছিল যে কপাল পোড়া, বাবা মাকে খেয়েছে। এ কথা শুনে কষ্টে বুকটা ভারী হয়ে গেল, ব্যথা ব্যথা করছিল। হঠাৎ করে না এই ধরনের কথা, আমি তো এর আগে এরকম কথা কখনো শুনিনি। আমার কষ্টে বুকের ভিতরটা মনে হলো ক্ষত হয়ে গেছে। একে তো ছোট মানুষ, তার উপরে সারাদিনে না খাওয়া। সেই সকাল 7টায় খেয়ে স্কুলে গেছিলাম।
অনুভব করলাম আমার হাত পা কেমন যেন অবশ হয়ে আসছে, মাথাটা ঝিমঝিম করছে। পরে আর কিছু মনে নেই, মনে হয় ঘুমিয়ে গেছিলাম, নয়তো অজ্ঞান হয়ে গেছিলাম। কিন্তু যখন আবার চোখ খুললাম, সেটা হয়তো কয়েক ঘন্টা পর বা আধা ঘন্টা এক ঘন্টা পর, আমি দেখলাম আমি একাই শুয়ে আছি। আমার আশপাশে কেউ নেই বা কেউ আমাকে এখান থেকে তুলে বিছানায়ও নিয়ে যায়নি। আমি আমাদের ঘরের বারান্দার মেঝেতে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। মেঝে বলতে ওটা মাটির মেঝে ছিল, কোনো পাকা করা ফ্লোর ছিল না। আমার চোখ খোলার পরে খুব হাঁক ডাক শুনছিলাম, মনে হচ্ছিল বাড়িতে কেউ ঝগড়া বিবাদ করছে। গুটি গুটি পায়ে এদিক ওদিক এগিয়ে গিয়ে দেখছি, হ্যাঁ, সবাই কথা বলা বলি করছে আমাকে নিয়েই। আমি এখন কোথায় থাকবো, কে আমার দায়িত্ব নেবে, এরকম কথাবার্তাই হচ্ছিল। আমার মামা এসেছিলেন আমার মা বাবাকে দেখতে। উনি এখনো আছেন, যাননি। আমি ভেবেছি উনি হয়তো আমাকে নিয়ে যাবেন, এই জন্যই হয়তো আছেন আমাদের বাড়িতে। কিন্তু শুনলাম চাচা চাচিদের সঙ্গে কথা বলছে যে আমি এখনই চলে যাব, আমার থাকার সময় নাই। আবার আমার ফুপুরা তাকে বলছিল যে আপনার বোনজিকে নিয়ে যাবেন না। আমার মামা আবার তাদেরকে উত্তর দিলেন যে আপনাদের মেয়ে আপনাদের বাড়িতেই থাকুক, মেয়ে তো আস্তে ধীরে বড় হয়ে যাবে, আপনাদের বাড়ির পরিচয় তো তাকে বিয়ে শাদী দিতে হবে নাকি? আমি যদি আমার বাড়িতে নিয়ে যাই, ওকে আর আমার বাড়ির মেয়ে হয়ে যাবে? আপনাদের মেয়ে, আপনারাই ভালো বোঝুন কি করবেন। সেই ছোট্ট আমি, তখন আমার মাথা ঘুরছিল, আমার প্রচন্ড বমি বমি লাগছিল, মনে হয় ক্ষুধা পেয়েছিল তো, সারাদিন পেটে কিছু পড়েনি। তার উপরে এসব কথা শুনে আমি নিতে পারছিলাম না, আমি বমি করে দিলাম। দেখলাম বেশ কিছুটা পানি বের হয়ে গেল, কারণ আমার পেটে তো কিছু ছিল না। এক দুইবার টিউবওয়েলে গিয়ে চেপে পানি খেয়ে এসেছিলাম, ওইটাই বের হয়ে গেল। এবার মাথাটা আবার ভীষণ ঘুরছে, আমি কি করব বুঝতে পারছি না। মনে হচ্ছিল আবার যদি ঘুমিয়ে যেতে পারতাম তাহলে মনে হয় বেঁচে যেতাম। এরপর আমার পাশ দিয়ে দেখলাম হড়হড় করে মামা বের হয়ে গেলেন। মামা একবার আমাকে বললেনও না। আমার বাবা মা মারা গেছেন, সবে মাত্র কবর হয়েছে তাদের। মামা অন্তত আমাকে বলে যেতে পারতেন যে ভালো মতো থাকিস, আমি চলে যাচ্ছি, কদিন পর তোকে এসে নিয়ে যাব বা আমাদের বাড়িতে যাস। এমন কোনো কথাই আমার মামার সঙ্গে হলো না। মামার চলে যাওয়ার দিকে আমি কেবল অপলক দৃষ্টিতে তাকিয়েছিলাম, যেহেতু অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছিল অমন সময়, এই জন্য বেশি দূর মামাকে দেখতে পারিনি। আর ওই সময়টাতে আমাদের বাড়িতে বিদ্যুৎও ছিল না, কুপিবাতি, হারিকেন এসব দিয়েই চলতে হতো। ওই রাতে আর আমাদের বাড়িতে রান্না হলো না। পাশের বাড়ি থেকে বাটিতে বলে করে কিছু খাবার আসলো, সবাই খেলো, কারণ সবাই মোটামুটি সারাদিন না খাওয়া। আমাকে ডাকতে সবাই ভুলে গেল। আমার ফুপু কিছুটা খাবার খেয়েছিল, বাকিটা সে খেতে পারছিল না। ওই মুহূর্তে আমি তার চোখে পড়লাম, আমাকে ডেকে বলল, এনে এটা খেয়ে নে। আমি যেহেতু ক্ষুধার্ত ছিলাম, আমি পাগলের মতো ওইটুকু খাবার খেয়ে নিলাম।
তারপর আবারও খাওয়া দাওয়ার পরে বাড়িতে মিটিং বসলো, দরবারের মতো আর কি। কিন্তু সেখানে আমি ছিলাম না। আমাকে বলল, যা ঘরে যা, ঘরে গিয়ে ঘুমিয়ে পড়। তবে আমি খুব ভয় পাচ্ছিলাম, আমি তো কখনো মা বাবাকে ছাড়া ঘুমাইনি। আমি একটু একটু করে বলার চেষ্টা করছিলাম যে আমি কার সাথে ঘুমাবো, আমার তো ভয় লাগে। সে কথা বলারও আমি সাহস পাইনি। সবাই যার কাছে যাচ্ছিলাম, যার পাশে গিয়ে দাঁড়াচ্ছিলাম, সে একটা করে ধমক মারছিল। আমি মানুষটা ছোট হলেও তখন বুঝতে পারছিলাম যে আমার বাবার সম্পত্তি, জমি জমা, বাড়ি ভিটা এইসব নিয়েই আলোচনার দরবার হচ্ছে। কে কোনটা নেবে, কে কোনটাতে দান করবে, কে কোনটা আপাতত ভোগবিলাস করবে। সেখানে কোথাও আমি ছিলাম না, সেখানে কোথাও আমার কথা ছিল না যে আমার কিছু লাগতে পারে। তখন তো আমি খুব ছোট, এসব বোঝার মতো বয়স হয়নি। তবে পরের দিন থেকেই আমার সব বোঝা হয়ে গেছিল যে এখন থেকে যদি খাবার খেতে হয়, ভাত খেতে হয়, তবে কাজ করে খেতে হবে। কারণ পরের দিন সকালবেলা ওঠার পরই আমাকে আমার চাচি এক গাদা বাসন ধরিয়ে দিল, এগুলা যেন আমি পুকুর পাড় থেকে গিয়ে মেজে নিয়ে আসি। এই কাজ আমার মা আমাকে কখনো করতে বলেনি, তবে সেদিন প্রথম আমি করলাম। আর এত আস্তে আস্তে করলাম, মনোযোগ দিয়েও করলাম, কষ্ট পেয়েই করলাম, তারপরও খুব সুন্দর করেছি। যখন এনে চাচিমার হাতে দিলাম, তারপর উনি আমাকে ধমক দিয়ে চুলের কাছে কানের উপর দিকে চুলগুলো ধরে একটা মোচড় দিলেন। আমি কি ব্যথা পেলাম, চিৎকার দিলাম একটা মা বলে। তবে আমার মা কোনো পাশ থেকে আর দৌড়ে আসলো না। কোথাও যদি পড়ে যেতাম তখন মা না আমার চিৎকার শুনে দৌড়ে আসতেন, এসে বলতেন কি হয়েছে কি হয়েছে, বা আমি কোথায় ব্যথা পেয়েছি সেটা দেখতেন। তবে আজকে আর মা এলো না। এক নিমেষেই ঝটকা দিয়ে চাচি আমার কান্না থামিয়ে দিলেন, কারণ আমি কান্না করছি আর উনি আমাকে অলক্ষ্যে অপয়া, মা বাবাকে খেয়েছিস, এখন আমার ঘরে এসে জুটেছিস আমার মাথা, আমার বাচ্চাদের মাথা খাওয়ার জন্য। এই কথা শুনেই আমার কান্না থেমে গেল। আমি চুপ করে চাচির রান্নাঘরের পাশে বসে পড়লাম। তখন রাতের যে পানি ভাত ছিল, অন্য বাড়ি থেকে যেটা এসেছিল, বেঁচে যাওয়া পানি ভাতটা তারা রেখে দিয়েছিল। তারা সকালবেলা খাবার বানিয়ে ঠিকই খেয়েছে, তবে রাতের ওই বেঁচে যাওয়া পানি ভাতের সঙ্গে দুইটা কাঁচামরিচ আর একটুখানি পেঁয়াজ দিয়ে ধাক্কা দিয়ে প্লেটটা আমার দিকে দিলেন আর বললে, এ নে, খেয়ে নে, এরপরে অনেক কাজ আছে, খা। আমিও অনুভব করলাম অন্যান্য দিনের চেয়ে আজকে ক্ষুধাটা আমার অনেক বেশি লেগেছে। মনে হয় এতগুলো কাজ করেছি তো এই জন্য। আমি এক নিমেষেই সবগুলো ভাত খেয়ে নিলাম। আগে কখনো পেঁয়াজ মরিচ দিয়ে খাওয়া হয়নি, তারপরও খেয়ে নিলাম, কারণ ওই যে পেটে ক্ষুধা।
তারপর থেকেই না আমার পেটে ব্যথা শুরু হলো। মনে হচ্ছিল বুকটা জ্বালাপোড়া করছে, তবে কাকে বলবো বুঝে পাচ্ছিলাম না। যাকেই কিছু বলতে যাই সেই তো আমাকে ধমক দিয়ে বিদেয় করে দেয়। এভাবে আমার দিন মাস করে বছর কেটে গেল। কখনো চাচিদের ঘরে, কখনো বা পাশের গ্রামেই ফুপুদের ঘরে আমার খাবার ব্যবস্থা হতো। তবে যার ঘরেই কাজ করতাম তার ঘরে একটুখানি খাবার জুটত, তবে সেটা কোনো গরম ভাত না বা গরম তরকারি না। সেই সঙ্গে শুরু হলো অত্যাচারও। আমাকে এত মারতো, কোনো কাজে একটু ভুল হলে মারতো, কোনো কিছু হাত থেকে পড়ে গেল মারতো। এভাবে একটা বছর সহ্য করার পর আমি আর নিতে পারছিলাম না। একদিন বাড়ি থেকে পালিয়ে যাই। জানতাম না কোথায় যাব, তারপরও মায়ের খাওয়ার ভয়ে আমি পালালাম। আমার যতদূর মনে পড়ে আমাদের বাড়ি থেকে 1-1.5 মাইল দৌড়ে আমি পালিয়ে গেছিলাম। আর বড় রাস্তার মাথায় যেতেই আমার মাথাটা ঘুরে গেল, আর একটা গাড়ির মধ্যে আমার মাথাটা এমন জোরে লাগলো আর কিছুই মনে নেই। তারপর দেখলাম আমি একটা হসপিটালের বেডে শুয়ে আছি। যখন আমার জ্ঞান ফিরল আমি তাকালাম আর দেখলাম আমার জামার যে বুকটা আছে ওই জায়গাটা একদম ভেজা, আর দুজন মানুষ উপর থেকে, দুজনই ডাক্তার মনে হলো। ডাক্তারের যে কাপড়গুলো হয় সাদা ওইরকম পরা, আমার দিকে উপর হয়ে আছেন দুজনই, আর দুজনের চোখের পানিতে আমার বুকটা ভেসে যাচ্ছে। আমি অবাক হয়ে চোখগুলো একটু বড় বড় করতে চাইলাম, আর ওনারা বললেন, না না, এত জোরে চোখ খোলো না, ব্যথা পাবে। তোমার এখন কেমন লাগছে মা, বলো কেমন লাগছে? এরকম আদরের কথা আর কণ্ঠস্বর আমার বাবা মার পরে আর কেউ বলেনি। বাবা মা চলে যাওয়ার পরে এত সুন্দর করে আমাকে কেউ মা ডাকেনি, কেউ কথা বলেনি। আমি অবাক হয়ে গেলাম যে আমাকেও কেউ আদর করে কথা বলে। এভাবে আরো কয়েক ঘন্টা কেটে গেল। আমি চারপাশটা পর্যবেক্ষণ করছিলাম, দেখছিলাম এই দুজন ডাক্তার তো আমার পাশ থেকে সরছেই না। প্রথমে ভেবেছিলাম ওনারা এখানকার ডাক্তার, পরে বুঝলাম যে না, ওনারাই আমাকে নিয়ে এসেছেন আর আমাকে খুব মায়া করে সবকিছু জানতে চাইছিলেন যে একবার বলো তো মা, কেন তুমি এভাবে দৌড়ে এসে গাড়ির নিচে পড়লে? পরে আমি বুঝতে পারলাম যে আমি যে গাড়িটার নিচে পড়ে গেছিলাম এটা ওনাদেরই গাড়ি ছিল। ওনারা আমার বাবা মার নাম জিজ্ঞেস করছিলেন, জানতে চাইছিলেন, বলছিলেন যে ঠিকানাটা দাও মা, ওনাদেরকে খবর দিই, তোমার বাবা মা তোমার জন্য নিশ্চয়ই ভীষণ চিন্তা করছে। আমি কান্না করে দিলাম আর বললাম, আমার বাবা মা নেই, ওনারা একটা অ্যাক্সিডেন্টে মারা গেছেন কিছুদিন আগেই। তারপর খুলে বললাম আমার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো। শুনে ওনারাও আমার সঙ্গে কাঁদলেন। তারপর ডাক্তার আন্টি যে ছিলেন উনি তো আমাকে অনেক জোরে শক্ত করে ওনার বুকে জড়িয়ে ধরলেন। প্রায় বছরখানেক পর আমার মনে হলো কেউ একজন পরম মমতায় আমাকে জড়িয়ে ধরেছেন।
আমি ওনার বুকেই আমার আশ্রয় খুঁজতে থাকলাম। মনে হলো অনেক দিন পর মায়ের ঘ্রাণ পেয়েছি। সবকিছু জানার পর ওনারা দুজন বললেন যে তুমি কি আমাদের কাছে থাকবে? আমাদের কোনো সন্তান নেই, তুমি যদি আমাদের কাছে থাকো আমাদের মেয়ের মতোই তুমি বড় হবে। ওনাদের কথা শোনার পরে আমার মনে হলো আল্লাহ যেন ওনাদেরকে আমার জন্য পাঠিয়ে দিয়েছেন, যেন আমার এত কষ্ট আল্লাহ নিজেও সহ্য করতে পারছিলেন না। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদের সঙ্গে থাকতে চাই, আর আমি আপনাকে মা ডাকতে চাই, আমি কি মা ডাকতে পারি? এরপর ওনারা আমাকে ওনাদের বাসায় নিয়ে গেলেন। বিশাল বড় এক বাড়ি, কি সুন্দর সাজানো গোছানো পরিপাটি। ওখানে যাবার পরে আমাকে স্কুলে ভর্তি করে দিলেন, আর মা শিখিয়ে দিলেন ওনাকে বাবা ডেকো, আজকে থেকে আমরাই তোমার বাবা মা। এভাবে নতুন করে আবার আমার শিক্ষা জীবন শুরু হলো। পড়াশোনা শেষ করে আজ আমিও অনেক নামকরা ডাক্তার হয়েছি। একদিন আমার চেম্বারে ঘটে গেল একটা ঘটনা। একজন বৃদ্ধ লোক খুব জড়সড় হয়ে বসে আছেন। আমি যখন চেম্বারে ঢুকবো ওই সময় ওনার দিকে হঠাৎ আমার চোখ পড়ল। পরিচিত চেনা মানুষদের উপরে চোখ পড়ে না, ওইরকম চোখ পড়লো আর কি। মনে হলো খুব চেনা। ভিতরে গিয়ে চেয়ারে বসে ভাবতে থাকলাম লোকটাকে কোথায় যেন দেখেছি। হঠাৎ মনে পড়লো যে উনি আমার চাচা। শুরু থেকে এ পর্যন্ত যা শুনলেন পুরো ঘটনাটাই হয়েছে আমার এক বান্ধবীর সাথে। এই ঘটনাটা যখন ও আমাকে বলেছিল অঝরে কেঁদেছিলাম আমরা দুজনই। সে অনেক বছর আগের কথা। আজ যখন ভিডিওতে ভয়েস দিতে বসেছি এর একটু আগেই ফোনে জানতে পারলাম ওর যমজ সন্তান হয়েছে, একজন পুত্র আর একজন কন্যা। ওর সঙ্গে ঘটে যাওয়া ছোট্টবেলার সে ঘটনাগুলো আমার মাথায় ঘুরঘুর করছিল। ভাবছিলাম ওকে নিয়ে আপনাদের কিছু বলি, পরে মনে হলো ওর ছোটবেলার ঘটনাটাই আপনাদেরকে শোনাই।